বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাইকে Siam Study Point পক্ষ থেকে স্বাগত। আজকে হচ্ছে আমরা নবম দশম শ্রেণী এবং এসএসসির এই সম্পাদ্য আট, এটা হচ্ছে আমরা হচ্ছে অঙ্কন করব। তো সম্পাদ্য আটে আমাদের বলে দেওয়া আছে যে বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে বৃত্তটির স্পর্শক আঁকতে হবে। তাহলে প্রথম হচ্ছে আমরা একটা এই ছোট করে একটা বৃত্ত এঁকে নিব। তো আমরা এখানে হচ্ছে একটা বৃত্ত এঁকে নিচ্ছি। আমরা প্রথম হচ্ছে একটা বৃত্ত আঁকছি। এরপর হচ্ছে আমরা এই বৃত্ত থেকে বৃত্তের বাইরে একটা হচ্ছে বহিস্থ বিন্দু একটা আমরা নিব। তাহলে প্রথম হচ্ছে আমরা এই এখানে হচ্ছে একটা বৃত্ত, এটা হচ্ছে বৃত্তের কেন্দ্র। আমরা এই বৃত্তের এই কেন্দ্র থেকে এই বৃত্তের বাইরে একটা বহিস্থ হচ্ছে আমরা একটা বিন্দু এখন নিয়ে নিব। তাহলে এটা হচ্ছে এই বৃত্তের বাইরে একটা বহিস্থ বিন্দু, এটাকে ধরে নিলাম হচ্ছে আমরা পি। এখন আমাদের যে কাজটা করতে হবে, এই পি থেকে এই পি থেকে এখানে আমরা যদি এটাকে উ ধরি, তাহলে উ আর পি থেকে উ কে উ এর মধ্যে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে আমরা হচ্ছে দুইটার সমদ্বিখণ্ড করব। এই তাহলে হচ্ছে আমরা অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিছি, তাহলে এন একটা বৃত্তচাপ, এই এদিক দিয়ে হচ্ছে একটা বৃত্তচাপ। এরপর হচ্ছে আমরা এই এখান থেকে এই একই মাপে আমরা হচ্ছে এটা কেটে নিব। এরপর হচ্ছে আমরা এটার মাঝখান মিডলটা হচ্ছে নির্ণয় করবো প্রথমে। এখন হচ্ছে আমরা এটার মিডলটা হচ্ছে আমরা নির্ণয় করছি। এখন এখন হচ্ছে আমরা যে কাজটা করব, তাহলে আমরা এখন দেখব যে এই এখান থেকে এই এতটুক আর এটা হচ্ছে সমান হয়েছে কিনা। তাহলে আমরা দেখলাম হচ্ছে এখানে সমান হয়েছে। এখন আমরা যে কাজটা করব যে এখান থেকে এটার অর্ধেকের বেশি, এই অর্ধেকের সমান ব্যাসার্ধ নিয়ে আমরা এখান থেকে একটা বৃত্ত আঁকবো, এই মাঝখান থেকে একটা বৃত্ত আঁকবো। তাহলে আমরা হচ্ছে একটা এখানে বৃত্ত এঁকে নিলাম। তাহলে এই বৃত্তটি এই বৃত্তর এইখানে আর এখানে হচ্ছে স্পর্শ করছে, তাহলে আমরা ধরে নিলাম এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, আর এখানে এটা আমরা ধরে নিলাম হচ্ছে এম। এখন যেখানে যেখানে স্পর্শ করছে আমরা এখানের সাথে এই পি কে যুক্ত করে দিব। তাহলে আমরা যদি যুক্ত করে দেই তাহলে আমাদের হবে হচ্ছে এই পি এর সাথে আমরা এখানে এই বি এর বি কে যুক্ত করে দিব। এবং এই এ এর সাথেও আমরা পি কে যুক্ত করে দিব। তাহলে এটি হচ্ছে আমাদের এই কাঙ্ক্ষিত এই বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে বৃত্তটির স্পর্শক। আশা করছি তোমরা হচ্ছে খুব সহজেই এই সম্পাদ্য আটের এই চিত্রটি বুঝতে পেরেছো।